আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব শোপিসের কালেকশন দেখাবো। আপনারা কিন্তু একটা একটা করে দেখবেন, দাম জানতে পারবেন। এটা কত ভাইয়া?
এই রিক্সাটা পড়বে 500 টাকা।
এটা কত?
এটা পড়বে আপনার 2000। আর এটা পড়বে 1500, 1500।
এইভাবে হাত দিয়ে দেখাইলে হবে অমনে। হ্যাঁ, 800।
এটা আছে 800। আর এগুলো 650 করে।
এগুলো হচ্ছে 650 করে।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা 700 টাকা, এটা 600, এটা 1000, সিএনজি 900।
যারা নিবে তারা পুরাটাই নিবে। এটা 700, 600, 1000, আস্তে আস্তে। হ্যাঁ, 900,
এই ফুলের টপগুলা পড়বে আপনার 600 করে।
600 করে। এটাও 600, এটা বালতির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালতির মতন।
আচ্ছা, কলা গাছগুলো কত করে ভাই?
কলা গাছ পড়বে 850। এই যে থানকুনি পাতা, এটা পড়বে আপনার 700 টাকা।
850,
এই যে গিটার আছে, গিটার ঘড়ি, এটা পড়বে আপনার 1000 টাকা, 1000 টাকা।
700 টাকা। গিটার ঘড়ি 1000 টাকা।
এই যে আয়াতুল কুরসি, এক পিস মালে আছে, কে যে নিতে পারে, ক্রিস্টালের, এটার দাম পড়বে 2200 টাকা, ক্রিস্টালের হাদিয়া, ক্রিস্টালের।
আচ্ছা, হাদিয়া। আচ্ছা, এই ঘড়িগুলো কত করে?
এরপরে এই ঘড়ি পড়বে আপনার 650 টাকা করে।
আচ্ছা, তারপরে এই টিস্যু বক্স গুলা
টিস্যু বক্স পড়বে 500 টাকা। এই যে এই
500 টাকা। দাঁড়ান দাঁড়ান, সিরিয়ালে আসি। এটা কত?
এটা 380 টাকা,
380 টাকা। রিক্সাটা কত?
রিক্সাও 380, এটা ছোট সাইজের।
রিক্সা 380। এটা
এটা পড়বে আপনার 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এরপরে যেগুলো আসেনি ফুলদানি, এই যে এটা তিনটা সেট নতুন কালেকশন, এগুলো সাদা কালার আছে, তিনটা কালার, কালো, আকাশি, সাদা।
হ্যাঁ,
এগুলো পরে 2500 টাকা সেট করে, অনেক সুন্দর এগুলো নতুন কালেকশন।
আচ্ছা, ফুলদানিগুলা বলেন।
এই ফুলদানি এগুলো পড়বে আপনার 800 টাকা করে। আর এটা 1500, এটা পুরো 1000, এটি 1000 টাকা করে, 1000 টাকা পিস।
আচ্ছা,
আর এটা পড়বে আপনার 1200 টাকা, 1200 টাকা।
এটা পড়বে 1200।
ছোটোর মধ্যে এই গোলাপি 800 করে, এগুলো 800 করে।
আচ্ছা, আর ওই গোলাপিটা,
এগুলো ফুট ঘোড়াটা 550 টাকা।
ঘোড়াটা কত ভাই? 550।
এই যে হরিণের জোড়া আছে, এটা হলো যে আপনার কাঠের হরিণ, কাঠের হরিণ, এটা হ্যাঁ এটা জোড়া, এটা 3500 টাকা জোড়া।
হ্যাঁ, এটা জোড়া। নিচেরটা কত জোড়া?
নিচেরটা পড়বে আপনার 3000 টাকা।
আচ্ছা, উপরে এই লণ্ঠন গুলা কত করে?
ওই ক্যান্ডেল এগুলা পড়বে আপনার 900, সরি এটা পড়বে 2000 টাকা করে।
আচ্ছা, 2000। ফুলদানি গুলো কত করে পড়বে?
ফুলদানি এগুলা 1500 করে পড়বে।
ফুলদানি 1500 করে পড়বে।
হ্যাঁ 1500।
এটা 1500, এইগুলো 1500, এই এক কালার গুলো 1500।
হ্যাঁ এইগুলা সব 1500।
কলা গাছ কত পড়বে ভাই?
কলা গাছটা পড়বে ওটা 1600 টাকা, এটা বড়টা, বড় সাইজ।
1600 টাকা। আচ্ছা, তারপরে দেখাচ্ছি।
এই যে তারপরে এই যে কাঁচের জার আছে, এটা পড়বে আপনার 1500 করে।
আচ্ছা, এটা কত?
এটা 1400 টাকা।
তারপরে
তারপরে প্যারিস টাওয়ার, এটা বড়টা, এটা পড়বে আপনার 1200। তারপরে এই যে সাদা ওইগুলো ফুলদানি, এগুলো অনেক সুন্দর।
তারপরে হ্যাঁ হ্যাঁ, একদম ট্রান্সপারেন্ট, 2200 টাকা।
হ্যাঁ ট্রান্সফার, এটা 2200 টাকা পড়বে। দুইটা একই দাম, একই দাম।
তারপরে তারপর নীলটা কত?
নীলটা 1400।
নীলটা হচ্ছে 1400। আর হলুদটা কত?
হ্যাঁ হলুদ ওই যে এটা সব সামনেরটা এগুলো 1400 করে, কলের মধ্যে 1400।
হ্যাঁ, লম্বাটা কলসের মতোটা।
এরপরটা আছে 1400, এরপর 1400। ওই রেড কালার যেটা, এটা পড়বে 3500। হ্যাঁ বড় গ্লোবটা 2200 টাকা।
গ্লোবটা কত? 2200 টাকা। আচ্ছা, আসেন আমরা এখান থেকে তারপরে এইটা কত?
এটা পড়বে আপনার 2000 টাকা।
হাতে নেওয়া লাগবে না, ওখান থেকে দেখালে হবে, ভাইঙ্গা টাইঙ্গা গেলে পরে সমস্যা।
এটা হ্যাঁ 2000 টাকা।
আচ্ছা, টুথপিক গুলা 500 টাকা করে।
এগুলা 500 টাকা করে। হ্যাঁ, টুথপিক 500 টাকা করে।
আচ্ছা, এগুলো কত, কয় মিনিটের?
এটা 30 মিনিট এবং 20 মিনিট, দুইটা দুই।
ওয়াও, ছোটগুলা, ছোট ফুলদানি গুলা দেখি
হ্যাঁ, ছোট ছোট ফুলদানি যে এটা আছে আপনার 400 টাকা করে।
400 টাকা করে। আর এছাড়া
হ্যাঁ, স্যার 700 টাকা মাত্র।
সাইকেলটা কত করে?
সাইকেলটা পড়বে আপনার 1200 টাকা। কালার আছে, কালোর মধ্যে হবে এবং লাল। এই যে রিক্সা আছে এখানে, চায়না রিক্সা, এটা নতুন, এটা 1500 টাকা পড়বে প্রাইস। আর হ্যাঁ, আর এটা পড়বে 1000 টাকা।
1500 পড়বে প্রাইস। 1000।
এটা নতুন রিক্সা, এগুলো নতুন। এটা বড় সাইজ পড়বে, বড়টা 1500 টাকা পড়বে এটার।
হুম হুম হুম। আচ্ছা,
এই যে বড় আছে, এই যে সাইকেল আছে আরেকটা এখানে,
কত করে?
সাইকেল 1000 টাকা করে।
আচ্ছা,
আর রিক্সা এটা আবার বড়টা 1500 টাকা, বড় সাইজ।
1500 টাকা।
আর এবার এখানে আসেন, এই যে
আচ্ছা, এখানে কি কি আছে জান? ক্রিস্টালের একটু আমি ছবি নিয়ে নিই একটা। আচ্ছা, এগুলো কত করে?
এগুলা পুরো প্লেট মার্বেল সহ 500 টাকা পড়বে এক সেট।
500 টাকা।
হ্যাঁ, এটাও 500, এটাও 500, এটাও 500, এটাও 500, যেটা নিয়ে 500 টাকা প্লেট সহ।
আচ্ছা,
আর এই যে ওই ইয়েগুলা ডায়মন্ড এগুলা 350 করে।
বড়গুলা, বড় ডায়মন্ড শেপ গুলা।
আর এই যে এইগুলা হচ্ছে 450 টাকা করে, ছোট ছোট জিনিস।
আচ্ছা, এই যে, আচ্ছা,
এই যে হাঁসও পড়বে আপনার 400 টাকা করে।
আনারস
আনারসও 400 টাকা করে। এগুলো সব আজকে পার পিস 400 করে দিব আজকে।
পার পিস। এই আপেলটা কত?
এই আপেলটা আছে 350 করে, 350।
350 করে,
এই যে নতুন বল কালারিং, এগুলা পড়বে 600 টাকা করে।
600 টাকা করে।
আয়াতুল কুরসি আছে, এগুলা 400 টাকা করে পড়বে, 400 টাকা।
আচ্ছা
এই যে গ্লোব, এগুলা পড়বে আপনার 800 টাকা করে। ক্রিস্টালে, সম্পূর্ণ ক্রিস্টাল। অ্যালার্ম ঘড়ি আছে, অ্যালার্ম ঘড়ি বিভিন্ন প্রাইসের আছে, সব তো আর রেট বলা সম্ভব না।
আচ্ছা, এরপর অ্যালার্ম ঘড়ি আছে। আচ্ছা, একটু বলে দেন না সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
এটা 600, বড়টা 600।
600। আচ্ছা ভাই, এটা কত?
এই যে এটা পড়বে 1800 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1800 টাকা। এই ছোট এগুলো কত?
ছোট্ট এই যে কেকরাস, এই যে এটা পড়বে আপনার 1000 টাকা করে। এগুলো বলে 1000 টাকা করে পড়বো।
এই ছোট্ট এটা কত?
এটা 350।
350। আচ্ছা, এরপরে হ্যাঁ
এই যে একটা গাছ আছে, এই যে এটা গাছ, এটা ইয়ে সব 1500 টাকা পড়বে গাছ সহ।
1500 টাকা।
এটার মধ্যে একটা কচু গাছ, ওটা বড়টা, ওটা পড়বে আপনার 2200 টাকা।
এগুলো আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল, হ্যাঁ আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা, তো এখানে আরো জিনিস, এই ল্যাভেন্ডারটা কত?
এই ল্যাভেন্ডারটা টপ সহ 1200 ল্যাভেন্ডার।
1200। এই যে আর্টিফিশিয়াল যে ফলগুলা, এগুলো কত করে?
এগুলো 50 টাকা করে, 50 টাকা করে সস্তা লাগাইছে।
50 টাকা করে। আর আঙ্গুরের এগুলো 220 টাকা।
আঙ্গুর এগুলো 220 টাকা করে। বড়টা আছে, বড়টা নিলে বড় পড়বো 380 টাকা। বড়টা, বড়টা যারা নিতে চায় বড়টা নিতে পারবো 380 করে।
আচ্ছা আচ্ছা, 380 করে। একটু ধরেন, আবার একটু ধরেন।
এই যে 380 করে বড় বড় সাইজ।
380 করে। এটা কত?
এটা তো ওই সময় ভিডিওতে বললে দিছি, এটা 650।
হ্যাঁ, এটাতে আবার দেন, সমস্যা কি? আচ্ছা, আর এই পাথরগুলো, অ্যাকোয়ারিয়ামের পাথরগুলো যেগুলো রাত্রে জ্বলে, এই যে এটা রাত্রে জ্বলে, এটা হচ্ছে 200 টাকা, এটা রাত্রে জ্বলবে।
এই এটা 200 টাকা। হ্যাঁ, এটা আছে জলবে। এটা
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আপনাদের এই কালেকশনগুলো ভালো লাগে তাহলে কিন্তু আপনারা চলে আসবেন মোরসালিন শোপিস কর্নারে। আর মোরসালিন শোপিস কর্নারে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়ার আগে আমি ঘড়ির কালেকশনগুলো একটু দেখা দিই। ভাই, ওই গোল্ডেন ঘড়িটা কত?
কোনটা? ওটা ওটা 1500 টাকা পড়বে, 1500।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা পড়বে।
হ্যাঁ, সিটিসান এটা পড়বে 800 টাকা।
তার নিচের ঘড়িটা কত? সিটিসান কালোটা, সিটিসানের গোল বড়টা কত?
গোল বড়টা পড়বে 1800।
আর এই যে এটা
এই যে এটা পড়বে আপনার 1600।
1600। ভাই মানে সিটিসান বিক্রি করেন বেশি।
হ্যাঁ, সিটিজেন কোম্পানি করে কমপ্লেন আসেন।
আচ্ছা, কমপ্লেন আসে না, আমার বাসাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখাই
এই যে এগুলা এটা পড়বে 1000 সিটিজেনের।
1000। উপরেরটা কত?
উপরে এটা 1600 করে, আর দুটোটা একই দাম, রেডিয়াম।
আচ্ছা, রেডিয়াম। তো আমার সৌভাগ্য হয়েছিল সিটিসানের ওনারের সাথে কথা বলার, আপুর সাথে কথা বলার। আর আপু আমাকে গিফট পাঠাইছিল বাণিজ্য মেলার সময়, তো এই জন্য সিটিসানের সাথে আমার অন্যরকম একটা অ্যাটাচমেন্ট, এর জন্যই বললাম আর কি। এটা দেখাই, এটার প্রাইসটা বলে দিই 1000 টাকা।
এটা সিটিজেনের, এটা 1000 টাকা পড়বে।
আমি এটা দেখাচ্ছি
এটাও পড়বে সেম দাম 1200 টাকা।
1200 টাকা।
এই যে বাইক গাড়ি আছে, বাইক গাড়ি 2500 টাকা।
বাইক ঘুরে আছে 2500 টাকা। রেডিয়ামেরটা দেখাই, এটা হচ্ছে রেডিয়াম, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, রেডিয়াম এটা 850 টাকা করে।
এই পেন্ডুলামটা কত?
পেন্ডুলাম এটা অ্যালার্ম হবে, এটা ঘুরবে, এটা 1500 টাকা পড়বে, অফার দিয়ে দিচ্ছি।
এটা পেন্ডুলাম না ঘুরবে? ঘুরবে
এটা এক পিস মাল আছে তো, যে নিব 1500 টাকা।
1500 টাকা।
অ্যালার্ম হবে এটা, অ্যালার্ম স্কোয়ার এটা 850 টাকা করে এগুলা।
এটা কত স্কোয়ার? এই যে বোয়ালা, এটা কত বোয়ালা? এই যে এটা,
এই বোয়ালাটা পড়বে আপনার 3200।
হ্যাঁ নিজে মনে পড়া বলতেছে।
হ্যাঁ, এই যে এটার মধ্যে একটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত ভাই?
এটা 2200 টাকা।
এই ঝাড়পদ্দাটা অনেক সুন্দর, ঝাড়পদ্দার ভিডিওতে যদিও দেখাইছি। এটা কত?
এটা 5500, 5500।
5500। গোলাপিটা।
গোলাপিটা পড়বে 3000 টাকা,
আর এটা কত পড়বে পিছনেরটা?
5500।
5.5। ভাইয়ার যে ঝাড়পর্দা গুলো থাকে অনেক সুন্দর। আর এইগুলা দেখলে তো মাথা নষ্ট, এইগুলা দেখলে তো মাথা নষ্ট।
আরো কিছু কালেকশন আছে, নিতে পারলে নিবে।
এখানে কত থেকে কত দামের মধ্যে আছে ভাইয়া?
90 টাকা ধরে আপনার 250 টাকা পর্যন্ত আছে এখানে।
90 থেকে 250 টাকার মধ্যে আপনারা এই কালেকশন গুলো, এই যে ফ্রিজ স্টিকার গুলো দেখা দিচ্ছি। এখানে কত টাকা থেকে কত টাকা আছে?
এখানে 350 থেকে ধরে 80 টাকা, 60 টাকা আছে।
80 টাকা থেকে শুরু করে 350 টাকার মধ্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ফ্রিজ স্টিকার গুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। তবে আমার কাছে এই কালেকশন গুলো সবচেয়ে জোস লাগে, বিশেষ করে এই কলাটা, এই রসুনটা, এই লেটুসটা, এইগুলো অনেক ভালো লাগে। কারণ আমার ভালো লাগছে দেখে সবাই এগুলো যদি অর্ডার করেন, এগুলো তো শর্ট পড়ে যাবে, পাওয়া যাবে না। তো এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ
তো আমি এই তিনটা আইটেম একটু আরেকবার দেখা দিই, এগুলো একটু দামি জিনিস। এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা 4000 টাকা পড়বে। এটা
আচ্ছা, তারপরে এটা 3000, এটা 2000, আর কাবা শরীফের এটা 800 টাকা।
3000, এটা 2000, এটা পড়বে 800 টাকা।
তো আমি মোরসালিন শোপিস কর্নারের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। দেখেন এখানে তো সব টাওয়ার টাওয়ার সব পাওয়া যায়, একদম আইফেল টাওয়ার, টুইন টাওয়ার, তারপর স্ট্যাচু অফ লিবার্টি, তারপর ওয়াচ টাওয়ার সব।
হ্যাঁ, সব আছে।
এই গাছটা কত?
গাছটা 1600, 1600।
হ্যাঁ 1600। আমি দেখাই, এটা হচ্ছে মোরসালিন শোপিস কর্নার, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, 274 নাম্বার শপ, মোরসালিন শোপিস কর্নার। সবাই ভালো থাকবেন এবং ভাইয়ার ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।